আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome back to my daily blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে যে ওই আগের ভিডিওটাই, <laughs> পরশু দিন যে ভিডিওটা ছাড়া হয়েছিল, আমি খুবই অ্যাবসেন্টলি ভিডিওগুলো ছাড়তেছি, শরীরটা ভালো নেই। দেন হচ্ছে একটু নানুকে দেখতে গেছিলাম আমরা, তো হচ্ছে যে কালকে আর ভিডিও ছাড়া হয়নি সেই জন্য। তো সবাই এই ভিডিওগুলো মানে পার্কের কথা যে আমি বলছিলাম, জালকুড়ি 10 পাইপ, সেখানকার এই ভিডিওগুলো। আর একটা নেক্সট ভিডিও দিয়ে শেষ করে দিব, আর কোনো ভিডিও ছাড়বো না এখানকার, কারণ ভিডিও যেগুলো করছি অলরেডি অনেক বেশি হয়ে গেছে ধরতে গেলে। তো এখানে অনেক রাইড আছে, এই যে দেখেন বাচ্চারা, ফ্যামিলি, বড়রা, মানে সবাই। আর এটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য। তো আমার মেয়ে উঠতে চাইছিল, বাট আমি দেইনি। তখন এখানে পানি আছে মোটামুটি মাঝে সমান, বাট হচ্ছে যে ও তো এগুলো করতে পারবে না, ও হচ্ছে যে গুলিয়ে ফেলবে। এখানে অনেক বাচ্চারাই উঠে কনফিউজ ছিল কোন দিকে নেবে, কীভাবে নেবে। তো সেই জন্য আমি আর কোনো রিস্ক নেইনি, আমি ওখানে নামাই নাই। এমনিতে অন্য অন্য রাইডগুলো শেয়ার করে চলে আসছিলাম। সো আল্লাহ হাফেজ।